ভাড়া কিন্তু 10 টাকা করে, সকল কাছে 10 টাকা করে ভাড়া নিলেন। ভাড়া 10 টাকা করে কাকা, সবার 10 টাকাই।
হ্যাঁ,
10 টাকা ভাড়া দিয়ে আমরা এই নৌকা দিয়ে পার হয়ে গেলাম। আমরা ওই পাশে গিয়ে নামবো। যে ব্রিজ হওয়ার যে কথা, ব্রিজের কিন্তু একটি পার্ট কিন্তু ইতিমধ্যে উঠেও গেছে। এখন বাকি ব্রিজের কাজ কিন্তু এখনো হয়নি। সম্ভবত ব্রিজের যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ব্রিজের কিছু অংশ কিন্তু ওখানে দেখা যাচ্ছে। এবার ডাক কত? 12 লাখ।
12 লাখ
12 লাখ টা ডাক দিছে এক বছর,
এক বছর, জুন মাসে থেকে জুন মাস।
June to June. তো 12 লাখ টাকা উঠার পরে সিন আপনাদেরই কি বলে লাভ, তাতে কি হয়, লাভ হয়?
হ্যাঁ, কিছুটা ডাউল ভাত খাওয়া যায়, মানে অন্য কোনো আনে খাড়াবার জায়গা হয় না, মানুষের ওইটি দিয়া ওই যে আস্তে আস্তে মানে ডেলি কামলা হিসাবে ইয়ে হয়।
হ্যাঁ, তাতে 12 লাখ টাকা ডাক দিয়ে আপনার ঘাট টিকিয়ে রাখছেন। আপনারা শুনলেন যে এই ঘাটের ডাক কিন্তু 12 লক্ষ টাকা। মানে আমি তো অস্থির হয়ে গেছি গা এ টাকার অঙ্ক শুনে। আমরা যে এই পাশে নামবো, এই পাশে গ্রামের কিছু মানুষ এখানে গোসল করতেছে, আমরা ঠিক এই পাশে নেমে যাব। 12 লক্ষ টাকাতে ঘাটটি কিন্তু ডাক হয়েছে।
100 টাকা এখন মনে করেন যে
হ্যাঁ, তাতে প্রতিদিন খরচ আছে কত?
ওই যে 2500 ধরেন,
হ্যাঁ, মানে 5 কামলা 2500, আর হলো 1200 তেল,
2500 আর 1200। হ্যাঁ, আর এমনি গাড়া খরচা আছে, চাপান খাওয়া 500।
তাহলে তো হয়ে গেল প্রায় 4000 টাকার মধ্যে যাইতেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ,
কামাই হইলে গাড়ি।
আপনারা দেখেন যে প্রতিদিন কি খরচই আছে কিন্তু 4000 টাকা, তারপরে তাদের ইনকাম, তারপরে চালান, তার মানে প্রতিদিন 10,000 টাকা উঠে।
না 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 না, মিশাতে লাভ না, ওই হঠাৎ করে ওঠে।
10,000 ওঠে না, তাই না? হঠাৎ করে ওঠে, হঠাৎ হঠাৎ, কিন্তু এমনি 5-6 হাজার 7,000 এরকম ভাবে, তাই তো?
হ্যাঁ, হঠাৎ হ্যাঁ, মিশা কথা
না না, মিথ্যা কথা কেন বলবেন আপনি? মিথ্যা কথা বলার দরকার নাই কেন? আমাদের মোটর সাইকেল নিয়ে নামতেছে সাংবাদিক সাহেবরা।
না, মনে কত মানুষ যায়, কত মানুষ যায় না।
হ্যাঁ,
দুই চারটা জমা আছে, দাম দেয়।
আমরা কিন্তু মোটর সাইকেল কিন্তু নামানো হচ্ছে, আমরা নেমে যাচ্ছি এই পাশে, এই পাশে নেমে যাচ্ছি।
এ গাড়ি আসতে উড়ার মানুষগুলো লামু।
হ্যাঁ,
হালকা তুই থাক, আমি আজকে এই পাশে যাব।
আমরা ওই পাশ থেকে উঠছিলাম, এই পাশে নেমে গেলাম। হ্যাঁ, এখন নৌকাটা আবার ওই পাশে চলে যাচ্ছে। এই হলো এই খেয়াঘাটের একটি দোকান আছে, আপনি ইচ্ছা করলে দোকান থেকে কিছু কিনে খেতে পারেন। ধন্যবাদ সকলকে। দেখেন এই যে গ্রামের মানুষগুলো গোসল করতেছে, নদীতে গোসল করতেছে। নদীর পানিতে গোসল করার মজাই কিন্তু আসলে আলাদা। হ্যাঁ।